দিনহাটা শহরে ভিমরুলের কামড়ে সাতজন আহত, পাঁচজন হাসপাতালে ভর্তি। দিনহাটা শহরে ভিমরুলের কামড়ে সাতজন আহত হয়েছে। তাদের মধ্যে গুরুতর অবস্থায় পাঁচজন বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার সকালে ঘটনাটি ঘটে দিনহাটার সাত নম্বর ওয়ার্ডের বোর্ডিং পাড়া রোডে। স্থানীয়দের মতে রাস্তার একটি গাছে থাকা ভিমরুল পথচারীদের কামড় দিচ্ছে। এক একজন ব্যক্তি এক একবার পাঁচ থেকে ছটি কামড়ে আক্রান্ত হয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, এর আগেও এই রাস্তায় ভিমরুলের কামড়ে কয়েকজন আহত হয়েছেন। শনিবার আহতদের মধ্যে ছিলেন নিরুপম হোসেন, রেসাজুল ইসলাম ও তার স্ত্রী আলতাফ হোসেন এবং ইসরাফিল মিয়া। পুরসভার চেয়ারম্যান অপর্ণা দেনন্দী বিষয়টি নজর রাখছেন এবং স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন।
ব্যবসা করি, হ্যাঁ, প্রতিদিন রোজ সকালে আমি যাই ইয়া মানে কৃষি মেলায়, কৃষি মেলায় যা মাল করি ধরিয়ে আসি, এখানে বাজারে বিক্রি করি। তা ওখানে ওই যে রাস্তার পাশে দেবদারু ইয়া দেবদারুর গাছ আছে, ওই গাছের মধ্যে ছিল ইয়া ভেংরুল। আমি তো অত তাকাই নাই, আমি যাইতেছি একদম পিছন থেকে যায়া দিয়ে একদম একে মাথা সহ পঞ্চাশ পঞ্চাশ ষাটটা একদম একে ছাপে ধরছে, একদম কামড় দিয়ে দিছে। আমি ওইখানে তো পড়ে গেছি। এক বাড়িতে ঢুকছি, বাড়িওয়ালাও যা ঘরের দুয়ার দিল, ওদেরও তো জাহানের ভয় আছে, ওরা ঘর দিয়ে ঘরের দুয়ার দিল। আমি তারপরে আমার পিসির বাড়ি গেলাম, পিসির বাড়ি যেয়ে দেখি পিসিও বাড়ির নেই। তারপরে পাশের বাড়ির একজনকে হাত পাওয়ার নাম ধরিয়ে তারপরে আমি সিটিত করে আসি, ভর্তি করে দিয়ে গেল।
কতগুলো কামড় দিয়েছে আপনাকে?
কমসে কম পঞ্চাশটা।
পঞ্চাশটার মতো। এখন কীরকম অবস্থায় রয়েছেন?
এখন তো আমি সেন্সারের অবস্থা দাদা।
কি নাম আপনার?
আমার নাম ইসরাফিল মিয়া, বাস্তবা।
কোথায় বাড়ি? কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি সবজির ব্যবসা করতে যাচ্ছি কৃষি মেলায়।
কোথায়?
আজকে সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, বোর্ডিংপাড়া মসজিদ পার হয়ে রিতেশ দার বাড়ির সামনে, রিতেশ উকিল, ওখানে একটা ভেমরুলের চাপ ছিল। খুব সম্ভবত কোনো পাখি টাকি বা অন্য কিছু করে তাড়া দিয়েছে। ভেমরুলগুলো একটা রাস্তার মধ্যে ভর্তি করেছিল। যখন আমি ক্লোজ হচ্ছিলাম, আমাকে একদম মানে ছাপিয়ে ধরেছে। আমার স্ত্রীর সঙ্গে ছিল, ওকে ছাপিয়ে ধরেছে। ও হাসপাতালে, আমি হসপিটালে।
কেমন রয়েছেন এখন?
এখন আছি অনেকটাই ভালো ফিল করছি।
আপনার স্ত্রী কেমন রয়েছে?
আচ্ছা, উনি অনেকটা বেটার ফিল করছে।
কতটা কামড় দিয়েছে আপনাকে?
আমাকে পাঁচটা ভেমরুল কামড়, ওকে চারটা কামড় দিয়েছে।
আপনার স্ত্রীকে? কি নাম আপনি?
আমার নাম রেশাজুল ইসলাম, তাজমিনা সিদ্দিকী, বাড়ি ষোলো নম্বর ওয়ার্ড, গ্রামের বাড়ি নাজিরহাট।
আপনার স্ত্রীর নাম? বাড়ি কোথায়?